নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা পরীক্ষায় আসার মতো reasoning এর একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, যদি কোনো সাংকেতিক ভাষায় ভেরিয়াসকে লেখা হয় এত, তাহলে পেনশনকে কি লেখা হবে সেটা আমাদের বার করতে হবে। তো এর জন্য কিন্তু একটা চার্ট অতি অবশ্যই তৈরি করবেন, কারণ এই চার্টের দ্বারা অনেক কোয়েশ্চেন আপনার সলভ হয়ে যাবে। এই কোয়েশ্চেনটা SSC CHSL এক্সামে এসেছিল। চলুন দেখি। তাহলে নিশ্চয়ই এই মানগুলো লেখা হয়েছে এখানে, কিন্তু মানগুলো কিভাবে লেখা হয়েছে সেটা আমরা দেখব। ভি কততে আছে? ভি দেখুন, ভি আছে 22-এ, কিন্তু এখানে লেখা কত হয়েছে 5। ভি এর রিয়েল মান যেটা কত আছে না 22, কিন্তু এখানে লেখা হয়েছে 5। 5টা কোথা থেকে পাচ্ছি না, ভি এর অপোজিট লেটারের মান আমরা পেয়ে যাচ্ছি। দেখুন ভি আছে তো কততে, ভি আছে 22-এ, কিন্তু অপোজিট লেটার আছে কততে 5-এ। তার মানে এটা ভি এর আসল মান লেখা হয়নি, ভি এর অপোজিট লেটারের মান লেখা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এ কততে আছে? এ একে আছে, এখানে এ একে আছে, ঠিকই আছে। আর কততে আছে দেখুন, আর আছে 18-তে, আর আছে 18-তে, আর এখানে কত লেখা হয়েছে? 9 লেখা হয়েছে, মানে অপোজিট লেটারের মান লেখা হয়েছে 9 লেখা হয়েছে। আই কততে আছে দেখুন, আই আছে 9, কিন্তু এখানে লেখা কত হয়েছে দেখুন, 8 তো আর হচ্ছে না, মানে দুটো ধরতে হবে, 81 লেখা হয়েছে, মানে 9 স্কোয়ার করা হয়েছে। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম, যেগুলো ভাওয়েল আছে সেগুলো আপনার কি হয়েছে না স্কোয়ার করে হয়েছে, স্কোয়ার লেখা হয়েছে। আর যেগুলো কনসোনেন্ট আছে সেগুলো কি হয়েছে না সেম বিপরীত অপোজিট লেটার লেখা হয়েছে। চলুন তাহলে দেখি এর মধ্যে কি কি ভাওয়েল আছে। এ আছে, আই আছে, ও আছে, ইউ আছে, এগুলো সব ভাওয়েল। ভাওয়েল কি কি আছে? এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, বাকি সব কনসোনেন্ট। তাহলে যেগুলো ভাওয়েল থাকবে সেগুলো হচ্ছে কি না স্কোয়ার হয়ে যাবে, আর যেগুলো কনসোনেন্ট থাকবে সেগুলো অপোজিট লেটারের মান বেরোবে। তাহলে এর মধ্যে ভাওয়েল আছে কি কি? এ আছে, আই আছে, ও আছে, ইউ আছে। তাহলে এইগুলো কি হবে? স্কোয়ার হবে। আচ্ছা ওর মান কত দেখুন, ও আছে 15-তে আছে, তার মানে ও কি হয়ে যাবে 225 হয়ে যাবে। আচ্ছা এখানে একবার করে নিই, এটা অপোজিট লেটার মান হবে 5, এক স্কোয়ার মানে একই হবে। তারপরে আর হচ্ছে কত 8-তে, 18-তে, সেটা অপোজিট লেটার হয়ে যাবে মানে 9 হয়ে যাবে। আই হচ্ছে 9 মানে 9 9 81 হয়ে যাবে। তারপর ও হচ্ছে 15 মানে সেটা ভাওয়েল মানে 15 স্কোয়ার হয়ে যাবে 225। তারপরে ইউ দেখুন, ইউ হচ্ছে 21-এ, সেটা কত হবে? ইউ তো ভাওয়েল মানে 21 স্কোয়ার হয়ে যাবে 441। তারপরে এস হচ্ছে কততে? এস হচ্ছে দেখুন 19-এ, তাহলে সেটা কত হবে? 8 হয়ে যাবে। অপোজিট লেটারের মান 8 বেরিয়ে গেল। তাহলে এটাও আমরা সেম পদ্ধতি, দেখুন এইটা কিন্তু সেম, তাহলে এটাও আমরা সেম পদ্ধতি অ্যাপ্লাই করব। পি এর মধ্যে ভাওয়েলগুলো আগে কি সেটা দেখে নিই, E vowel, I vowel, O vowel. তাহলে আমরা কি করব, পি এর মানগুলো অপোজিট লেটার বার করব। পি কততে আছে দেখুন, 16তে আছে, তাই তো? পি 16তে আছে, তাহলে অপোজিট লেটার কত হবে? অপোজিট লেটারটা দেখুন একবার, অপোজিট লেটার হয়ে যাবে 11। ই হচ্ছে ভাওয়েল, ই হচ্ছে কততে আছে? 5-এ আছে। ভাওয়েলগুলো এখানে লিখে দিই, এটা 9 আছে, ও আছে কততে? ও আছে 15-তে। এইগুলো আমরা স্কোয়ার করে দেবো, স্কোয়ার করে দেবো। আচ্ছা 5 মানে হবে 25। এন, এন হচ্ছে 14-তে, অপোজিট লেটার হবে 13। তারপরে এস, এস কত দেখুন, এস হচ্ছে 19, অপোজিট লেটার হবে 8। তারপরে আই হচ্ছে ভাওয়েল মানে 9, 9 স্কোয়ার মানে 9 9 81। তারপরে ও হচ্ছে ভাওয়েল মানে 15, 15 15 225। তারপরে এন হচ্ছে 14-তে, অপোজিট লেটার হবে 13। আপনি 27 থেকে বিয়োগ করে দেবেন। আপনি যদি বিপরীত লেটার বার করতে চান, রিয়েল মান যেটা সেটা থেকে সেটা লিখবেন, দিয়ে 27 থেকে সেটা বিয়োগ করবেন, হয়ে যাবে অপোজিট লেটারের মান। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হলো? এইটা। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেন দেখুন, নিচে দেওয়া সিরিজটি সঠিকভাবে সম্পূর্ণ করুন। তাহলে আমাদের কি করতে হবে? সিরিজ করতে হবে। তা কি দেখুন, 9000, 7200, তারপর 5760, এইভাবে কি হয়েছে আস্তে আস্তে কমেছে। তা যদি আপনারা মনে করেন তাহলে আপনার ভিডিওটা পজ করে নিজেরা ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন দেখুন। দেখুন এটাকে আমরা কি করতে পারি, যদি আমরা এটাকে 0.8 দ্বারা গুণ করি, এই 9000কে 0.8 দ্বারা গুণ করি, দশমিক দিয়ে কেন করছি? কারণ হচ্ছে কমেছে, কমেছে, ঠিক আছে, ওই কারণে 0.8 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন 9000কে যদি 0.8 দ্বারা গুণ করি, 0.8 দ্বারা গুণ করি, তাহলে 0 0 8 9 72, 0 72। তো একটা ঘর পর দশমিক বলে এখানে এক ঘর পর দশমিক হয়েছে, ঠিক আছে, দিয়ে এটা আমি এটা কেটে দিলাম, তাহলে আমার 7200 কিন্তু চলে আসছে। তা এইভাবে আপনি পরপর করুন, 7200কে আবার 0.8 দ্বারা গুণ করুন, 0.8 দ্বারা গুণ করুন, তাহলে দেখুন এইটা চলে আসবে। তাহলে এটাকে কি করবো আমরা, সেই 0.8 দ্বারা গুণ করব। 0.8 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 0 6 8 48-এর 8, হাত থেকে কত 4, 56, 4 60, 60-এর 0, হাত থেকে 6, 5 8 40, 46। কিন্তু কি হয়েছে, 0.8 আছে এক ঘর পর দশমিক, তাই এটাও কিন্তু এক ঘর পর দশমিক হয়ে যাবে। তাহলে কত হয়ে যাবে? 4608। তাহলে এটা হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার, 4608 বসবে কি এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায়। যদি আপনি মনে করেন তাহলে 4608কেও আপনি 0.8 দ্বারা গুণ করেন, তাহলে দেখুন এইটা আপনার চলে আসবে।
এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেনটাও কিন্তু আমাদের সাথে সিরিজ করতে হবে। চলুন এটা ট্রাই করুন, দেখুন পেরে যাবেন। তাহলে কি করবো আমরা, দেখবো এদের এখান থেকে কত ডিস্টেন্স হয়েছে, কত দেখুন 58, 458, 462, মানে এখান থেকে কত যোগ হয়েছে না 4 যোগ হয়েছে। আচ্ছা 462 থেকে 446 দেখুন এবার কিন্তু কমেছে, এবার কমেছে, কিন্তু কত কমেছে না 16 কমেছে। তাহলে এটা মাইনাস করে দিই, এটা প্লাস করে দিই, যেহেতু যোগ হয়েছে এটা বিয়োগ হয়েছে। আচ্ছা 446 থেকে 482 হয়েছে, এবার তো বেড়েছে, কত বেড়েছে দেখুন 36 বেড়েছে, প্লাস 36। তাহলে এগুলো কিভাবে বাড়ছে, এই ডিস্টেন্সগুলো কিভাবে বাড়ছে? এবার নিশ্চয়ই এর সঙ্গে এইটা হবে, কত যোগ বা বিয়োগ করে নিশ্চয়ই জিজ্ঞাসার জায়গায় বসবে। চলুন এইটা দেখি, এটা দেখুন 2 স্কোয়ার, 2 স্কোয়ার, এটা হচ্ছে 4 স্কোয়ার, এটা হচ্ছে 6 স্কোয়ার। তাহলে কত স্কোয়ার এটা হবে? 2 স্কোয়ার, 4 স্কোয়ার, 6 স্কোয়ার, 2 করে বাড়ছে, মানে এটা হবে 8 স্কোয়ার, 8 স্কোয়ার মানে 8 8 64, 64 হবে। কিন্তু 64টা প্লাস হবে না মাইনাস হবে? এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তার মানে এটা মাইনাস হবে। তাহলে অ্যান্সার কি হবে 64? না, এই 64টা, এই 36টা যেমন 446 সঙ্গে যোগ করে 482 হয়েছে, তেমন এই 482-র সঙ্গে 64 মাইনাস করে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসবে। তাহলে এখানে করে নিন 482-র সঙ্গে কত বিয়োগ হবে না 64 বিয়োগ হবে, 8 1 4, 418। তাহলে অ্যান্সার কত হবে 418। এবার দেখুন লেটার সিরিজ দিয়েছি, আশা করি এবার আপনারা সকলে পেরে যাবেন। তো আপনারা তো জানেন লেটার সিরিজ কি করে করতে হয়, আমাদের এগুলো গুনতে হবে, টোটাল কতগুলো আছে, তারপর আমাদের ভাগ করতে হবে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, টোটাল 20টা আছে। তার মানে আমাদের হয় 4টে করে ভাগ করতে হবে, নয় 5টা করে ভাগ করতে হবে। চলুন দেখি 1 2 3 4, 4টে করে যদি ভাগ করি তাহলে ড্যাশ পড়ছে, কিন্তু যদি আমরা 5টা করে ভাগ করি তাহলে টি চলে আসছে। যেহেতু এটা টি দিয়ে শুরু, এটাও টি দিয়ে শুরু হয়ে যাবে, তাহলে 5টা দিয়ে ভাগ করে দেখি 1 2 3 4 5, 1 2 3 4 5, হ্যাঁ 5টা করেই হবে। দেখুন আবার টি চলে আসছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, ঠিক আছে। চলুন দেখুন টি আর আই, এটা 1 2 3 4 5, এগুলো তো সবই জানেন আপনারা। 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, এগুলো তো আপনারা জানেন, কিন্তু পরীক্ষার সময় কিন্তু লেখার দরকার নাই এগুলো, ঠিক আছে, টাইম নষ্ট হয়ে যাবে। টি আর আই, দেখুন টি আর I T, এখানে যদি আমরা আর কে বসিয়ে দিই T R I T R I, দেখুন সেম হয়ে গেল, কিন্তু তিনটে করে লেটার 1 2 3 কিন্তু সেম হয়ে গেল, T R I T R I T R I. আচ্ছা এবার 4 নম্বর লেটারটা দেখুন, 4 নম্বর লেটারটা এখানে কি আছে, সি আছে। সি থেকে এই 4-এ যদি আমরা যাই কত ঘর যাবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না।
সি থেকে 4 নম্বর যদি যাই কত ঘর যাবে তাহলে আমরা বুঝতে পারছি না। তাহলে কি করব আমরা এই দিক থেকে আসি, এই দিকে 4 নম্বর লেটার কি আছে? টি। এই টি থেকে ডব্লিউ কত ঘর দেখি, দেখুন টি থেকে ডব্লিউ, টি থেকে ডব্লিউ যদি আমরা প্লাস 3 ঘর করি, টি থেকে ডব্লিউ যদি আমরা প্লাস 3 ঘর করি, যেহেতু এই দিক দিয়ে আমরা যেতে পারছি না বলে আমরা কিন্তু শেষের দিক দিয়ে আসছি, কিন্তু রুলস কিন্তু এই দিক দিয়ে যাওয়ার নিয়ম, কিন্তু আমরা যেহেতু যেতে পারছি না তাই এদিক দিয়ে দেখছি। টি থেকে যদি আমরা 3 ঘর প্লাস করি তাহলে ডব্লিউ চলে আসছে। আবার ডব্লিউ থেকে যদি আমরা 3 ঘর প্লাস করি তাহলে দেখুন এখানে কি হবে, জেড চলে আসছে। আচ্ছা, এবার জেড থেকে 3 ঘর প্লাস করে কে সি আসছে? হ্যাঁ, জেড থেকে দেখুন 3 ঘর প্লাস করুন, দেখুন সি চলে আসছে। তাহলে আমাদের সব 3 ঘর 3 ঘর প্লাস করে হয়ে যাচ্ছে। এবার লাস্ট লেটারটা দেখুন, লাস্ট লেটার এখানে তো ড্যাশ আছে। আচ্ছা, এটাতে কি আছে? কে আছে, এটাতে কে আছে, এটাতে কে আছে, তাহলে নিশ্চয়ই এটাতেও কে বসেই যাবে, কোনো সন্দেহ নাই, কেই বসবে। তাহলে আমাদের অ্যান্সারটা কি হলো, যেগুলো ড্যাশের উপর থাকবে সেটা হবে আমাদের অ্যান্সার। তাহলে কে জেড আর টি আই, এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তা এর জন্য কিন্তু পার্টিকুলার ভিডিও তৈরি করা আছে, প্লেলিস্টে যান, সেখানে গিয়ে লেটার সিরিজ দেখুন, দুটো ভিডিও করা আছে, ওর ভেতর থেকে যতগুলো কোশ্চেন আছে যে কোনো এক্সামের জন্য কিন্তু প্রযোজ্য এই কোশ্চেনগুলো। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া প্রশ্নগুলি লুপ্ত সংখ্যাটি খুঁজে বার করুন, মানে মিসিং নম্বর বার করতে হবে। এই কোয়েশ্চেনটা SSC CPO এক্সামে এসেছিল। তা দেখুন এই কোয়েশ্চেন কি বরাবর হয়, এই বরাবর হয় না এই লম্বালম্বি এই বরাবর হয়। তো এখানে 72 আছে, তাহলে 11 আর 5 কিভাবে গুণ ভাগ যোগ করলে আমরা 72 আনতে পারি। দেখুন যদি আমরা এই 11-র সঙ্গে 1 যোগ করি, এই 11-র সঙ্গে 1 যোগ করি তাহলে কত হবে 12, আর এই 5-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে হবে 6। এবার দেখুন এই 12 আর 6 গুণ করে দিন, 6 12 72 কিন্তু চলে আসছে। আচ্ছা, তার মানে এটা দেখি হচ্ছে কিনা সেম পদ্ধতি অ্যাপ্লাই। আমরা এই 8-এর সঙ্গে কি করব, 1 যোগ করব। যেহেতু এটা 1 যোগ করেছি, 8-এর সঙ্গে 1 যদি যোগ করি তাহলে হবে কত 9, আবার 6-এর সঙ্গে 1 যোগ করব তাহলে কত হবে 7, তাহলে এই 7 9 63। দেখুন এই 63 কিন্তু চলে আসছে। তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। কি করব, এর সঙ্গে 1 যোগ করব, তাহলে কত হচ্ছে 8, কিন্তু এখানে আছে 48। তাহলে কি করতে হবে, 48কে যদি আমি 6 8 48, তাই না, এটা যোগ করে কত হচ্ছে একটু ভাবুন, এটা যোগ করে হচ্ছে 8, কিন্তু এখানে আছে 48, তার মানে এখানে কত বসবে, নিশ্চয়ই 6 বসবে, 6 8 48 আমরা পেয়ে যাব, নিশ্চয়ই এখানে 6 বসবে। তাহলে অ্যান্সার কি আমাদের 6 হবে? না, 6 হবে না, কারণ অ্যান্সার আমাদের হবে 5। যেহেতু সব এক যোগ করতে হচ্ছে, তার মানে সেই 5-এর সঙ্গেও তো এক যোগ করতে হয়েছে, এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসবে আমাদের 5। যেহেতু এই 7-এর সঙ্গে 1 যোগ করতে হয়েছে দিয়ে 8 এনেছি, তার মানে এই 5-এর সঙ্গেও 1 যোগ করে 1 যোগ করে আমরা এই 6কে আমরা আনবো, তার মানে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় আমার 5 বসবে, সেটাই হবে আমাদের অ্যান্সার। এগুলো খাতায় করুন, দেখুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন।
এই কোয়েশ্চেন দেখুন, নিম্নলিখিত সংখ্যা দুটি পরস্পর বিনিময় করলে কোন সমীকরণটি সঠিক হবে না? কোন সমীকরণটি সঠিক হবে না? কিন্তু কি দিয়েছে 3 আর 8, এই দুটো আমরা সংখ্যা দুটি চেঞ্জ করতে হবে। তাহলে কোথায় কোথায় 3 আছে আর 3 আর 8 পরস্পর চেঞ্জ করতে হবে। তাহলে 3 এখানে 3 আছে, 3-এর জায়গায় হয়ে যাবে কত 8, তাহলে এখানে 8 বসিয়ে দেবো। আর এখানে 8 আছে, 8-এর জায়গায় হয়ে যাবে কত 3, এখানে 3 বসিয়ে দিলাম। এটা 8-এর জায়গায় হয়ে যাবে 3, আপনারা খাতায় করে নেবেন। আর 3-এর জায়গায় হয়ে যাবে 8, এখানে আমরা 8 বসিয়ে দেবো। এখানে 3, এটা হয়ে যাবে কত 8, আর এখানে 8 আছে, এটা হয়ে যাবে 3। আপনারা এগুলো কোয়েশ্চেন পেপার যেটা থাকবে কোয়েশ্চেন পেপারের উপর করে নেবেন। এটা 8, এটা হয়ে যাবে 3। এবার আপনি রেজাল্ট বার করুন, দেখুন কি বলেছে, কোন সমীকরণটি সঠিক হবে না। আচ্ছা রেজাল্ট আমরা বার করি, তাহলে আমাদের কি করতে হবে, ভাগের কাজ আগে করতে হয়, ভাগ গুণ যোগ বিয়োগ আগে করতে হয়। তাহলে 4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 2, আবার সেই 2 3 দুগুণে 6, তাহলে এখানে কত পাবো, 7 আর 8 যোগ করে দিই, 7 আর 8 যোগ করে হবে 15, আর এটা হবে মাইনাস, এই দুটো যোগ করে কত পাবো আমরা 2, 3 দুগুণে 6, তাহলে 15 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে আমাদের 9 কিন্তু চলে আসছে। তাহলে এটা কি আমাদের অ্যান্সার হবে? না, এটা অ্যান্সার হবে না। সঠিক এদিকেও সমান ওদিকেও সমান, সমানের ওদিকে 9 আছে, মানে কি আমাদের সঠিক হতে হবে, সমানের ওদিকে 9 এদিকেও 9 আসতে হবে, তাহলে আমাদের এটা সঠিক হবে। কিন্তু আমাদের কি বলেছে, কোন সমীকরণটি সঠিক হবে না, কিন্তু এটা তো আমরা সঠিক পেয়েছি, তাই এটা আমাদের হবে না। আমাদের যেটা সঠিক হবে না সেইটা আমাদের করতে হবে, সেটাই অ্যান্সার হবে। দেখুন এই 6কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 3 হবে, আর সেই 3কে যে 3 পাবো সেই 3কে আবার 3 দ্বারা গুণ করবো, 3 3কে 9, মানে আমরা 9 পাবো। এটা প্লাস প্লাস দিয়ে এবার 8 আর 1 যদি আমরা বিয়োগ করি তাহলে হবে 7, তাহলে 9 আর 7 যদি আমরা যোগ করি তাহলে হবে 16, কিন্তু আছে 17, মানে এইটা আমরা কিন্তু সঠিক পাইনি, তার মানে এটাই বি অপশন, এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কিন্তু এই দুটো আর দেখার দরকার নেই, কারণ দেখতে গেলে তো আরো সময় নষ্ট হবে। এই কোয়েশ্চেনে দেখুন, নিচে দেওয়া বিকল্পগুলি ভেন ডায়াগ্রাম আকারে পরিণত করলে কোন চিত্রটি এই চিত্রের সাথে সম্পর্কিত। আমাদের চিত্র কি দিয়েছে, চিত্র দেখুন, চিত্র আমাদের এইরকম দিয়েছে, এইরকম আসবে। কোনটা যদি আমরা ভেন ডায়াগ্রাম সবগুলোকে পরিণত করি তাহলে কোনটা এইরকম আসবে, চলুন দেখি। প্রথমে কি দিয়েছে, পুরুষ, স্বামী, পুত্র। তাহলে এদের মধ্যে বড় কি, পুরুষ। আচ্ছা পুরুষের গোল এটা আমরা করলাম পুরুষ, পাশাপাশি আপনি লিখে নিন, হ্যাঁ এইভাবে লিখে নিন, পাশাপাশি আপনি লিখে নেবেন তাহলে বুঝতে সুবিধা হবে। পুরুষ, তারপরে কি থাকবে, পুরুষের পর হবে পুত্র, তারপর হবে পুত্র, এটা হচ্ছে পুত্রর গোল, হ্যাঁ পুত্র। তারপরে কি, পুত্রের মধ্যে স্বামী। কেন করলাম পুত্রের মধ্যে স্বামী, দেখুন কোনো স্বামী হওয়ার আগে সে কারো না কারো তো পুত্র ছিল, সে কারো না কারো পুত্র ছিল, মানে পুত্র হয়ে আগে তো ছোট ছিল, পুত্র ছিল, তারপরে তো সে স্বামী হয়েছে, তার মানে আগে হবে পুত্র, তারপরে পুত্রর মধ্যে হবে স্বামী। আচ্ছা এইটা দেখুন, এশিয়া, ভারত, দিল্লি, এটা তো খুবই সিম্পল আছে, এশিয়া তারপরে ভারত, ভারতের মধ্যে আছে কি দিল্লি, তাহলে এই দুটো গোল আসলো না, তাহলে এটাও কাটা, এটাও কাটা। আচ্ছা এটা দেখি, নারী, মা, কন্যা, তাহলে আগে কি হবে নারী, নারীর মধ্যে কি আছে, নারীর মধ্যে আছে কন্যা। মা হওয়ার আগে কিন্তু সে কারো না কারো কন্যা ছিল, তারপরে সে বড় হয়ে মা হয়েছে বিয়ে হওয়ার পরে, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে নারী, তারপরে এই গোলটা হবে কি কন্যা, আর এই গোলটা হবে কি মা। তাহলে এটাও কিন্তু আমার এই গোলের মতো আসলো না। আচ্ছা এটা দেখি, ড্যাফোডিল, ফুল আর সূর্যমুখী, তাহলে এদের মধ্যে বড় কি ফুল, মানে ফুলের মধ্যে আসবে সূর্যমুখী আর তার এখানে আসবে ড্যাফোডিল, মানে দুটোই হচ্ছে ফুল, কিন্তু সূর্যমুখী আর ড্যাফোডিলের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই। তাহলে ওই গোলটা ভেন ডায়াগ্রামের এই গোলটা কিন্তু সেম হলো, তার মানে অপশন ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেনটা এসএসসি সিপিও এক্সাম এসেছিল। কি বলেছে, রাজু তার বাড়ি থেকে বেরিয়ে পশ্চিম দিকে 38 মিটার যায়। রাজু তার বাড়ি থেকে বার হলো দিয়ে পশ্চিম দিকে, তাই তো? হ্যাঁ, পশ্চিম দিকে দিয়েছে। ধরুন এটা হচ্ছে রাজুর বাড়ি, বাড়ি থেকে বার হলো দিয়ে পশ্চিম দিকে কত মিটার গেল? 38 মিটার। তাহলে পশ্চিম দিক কোনটা? এই দিকটা কি পশ্চিম দিক, এই যে এখানে করে নিন, এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এই দিকটা হচ্ছে উত্তর দিক, নিচের দিক সবসময় দক্ষিণ হয়, এটুকু মনে রাখবেন। পশ্চিম দিকে গেল কত মিটার? 38 মিটার। বাড়ি থেকে বার হলো, পশ্চিম দিকে গেল কত? 38 মিটার। 38 মিটার। এইদিকে মুখ আছে, হ্যাঁ, যেদিকে মুখ থাকবে সেদিকে আপনি অ্যারো চিহ্ন দেবেন, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। তারপর কি বলেছে, ডান দিকে মোড় নাই, আবার 19 মিটার যায়। ডান দিকে মোড় নাই, তাহলে এইদিকে যদি মুখ থাকে তাহলে ডান দিক কোনটা? এই দিকটা ডান দিক, আপনি নিজের ভাবুন তাহলে হবে। আপনার যদি মুখ এদিকে থাকে আপনার ডান দিক কোনটা, বাঁ দিক কোনটা? ডান দিকে মোড় নাই এবং 19 মিটার যায়, 19 মিটার। এটা যদি 38 হয়, এটা 19 করে নিলাম, একটা আন্দাজে করে নেবেন। তারপরে কি দেখুন, তারপর কি বলেছে, এখন সে ডানে মোড় নেয় এবং 25 মিটার যায়। মুখ এদিকে আছে, আবার ডান দিকে মোড় নেয়, ডান দিকে মোড় নেয় এবং 25 মিটার যায়। তাহলে 38 যদি এটা হয়, 25টা এরকম করে দিলাম, ঠিক আছে। তারপর কি বলেছে, তারপর বামে মোড় নেয় এবং 21 মিটার যায়। তাহলে এইদিকে যদি মুখ থাকে, বাম দিক কোনটা? এই দিকটা বাম দিক, বামে মোড় নেয় এবং 21 মিটার যায়, বামে মোড় নেয় এবং 21 মিটার যায়। ওদিকে যাচ্ছে বলে অ্যারো চিহ্নটা আমি প্রথমে দিয়ে দিলাম। তারপর কি বলেছে, আবার বামে মোড় নেয় এবং 38 মিটার যায়, আবার বামে মোড় নেয়। তাহলে এদিকে যাবে বাম, এদিকটা ডান, বামে মোড় নেয় আবার 38 মিটার, এইরকম।
38 করে দিলাম, 38 মিটার যায়। আচ্ছা, এটুকু আমরা পেলাম। তারপর কি দিয়েছে? তারপর দিয়েছে শেষবারের মতো সে বামে মোড় নেয় এবং 25 মিটার যায়। শেষবারের মতো সে বামে মোড় নেয় এবং 25 মিটার যায়। তাহলে এই দিকটা হবে বাম দিক, নিচের দিকটা। তাহলে এই দিকটা, এটা যদি 21 হয় তাহলে 25টা একটু বাড়িয়ে নিই, 25 মিটার। তাহলে এখানে সে পৌঁছালো। আচ্ছা, এবার কোয়েশ্চেনে কি বলেছে? এক্স বিন্দুতে পৌঁছায়, মানে এটা হচ্ছে এক্স, এক্স বিন্দুতে সে পৌঁছায়। তারপর বাড়ির উত্তরে 15 মিটার দূরে রয়েছে, তার বাড়ির উত্তরে 15 মিটার দূরে রয়েছে একটি মিনার। আচ্ছা, তার বাড়ি, তাহলে তার বাড়িটা কোথায়? তার বাড়ি এখানে। তার বাড়ির 15 মিটার, তার বাড়ির 15 মিটার উত্তরে, তাহলে 15 মিটার উত্তর, উত্তর দিক কোনটা? উপর দিকটা। 15 মিটার উত্তরে রয়েছে একটি মিনার। এই জায়গাটাতে রয়েছে কি একটা মিনার, 15 মিটার উত্তরে রয়েছে একটা মিনার। তাহলে এখন সে মিনার থেকে কত দূরে রয়েছে? এখন সে মানে সেই মিনার থেকে কত দূরে রয়েছে, এই ডিস্টেন্সটা আমাদের বার করতে হবে। এই ডিস্টেন্সটা বাড়ি থেকে না, কিন্তু বলে দিয়েছে 15 মিটার উত্তরে একটা মিনার রয়েছে, সেই মিনার থেকে তার দূরত্বটা কত সেটা আমাদের বার করতে হবে। চলুন দেখি এই দূরত্বটা আমরা কিভাবে বার করতে পারি। তাহলে দেখুন এইটা হচ্ছে 38 মিটার, আর 38 মিটার সে আসলো, সেখান থেকে 25 মিটার কিন্তু আবার ব্যাক করেছে। আমাকে কিন্তু এই দূরত্বটা বার করতে হবে, ওই ওপর নিচের দূরত্ব আমাকে দেখতে হবে না, ঠিক আছে? ওই দূরত্ব দেখার দরকার নেই, আপনি জাস্ট এই দূরত্বটা দেখুন। তাহলে এই দূরত্ব বার করতে গেলে এইটা কত? 38 মিটার। এই বরাবর আমরা কি কি দাগ পাবো? এই দাগটা পাবো, এই দাগটা পাবো, আর এই দাগটা পাবো। তাহলে এটা 38, আবার দেখুন 38 মিটার 25 মিটার ব্যাক করে চলে গেছে, 25 মিটার ব্যাক করে চলে গেছে, আবার 38 মিটার এসছে। এটা আপনি এইভাবে করতে পারেন, 38 38 যোগ করে 25টা বিয়োগ করে দিতে পারেন, 38 38 যোগ করবেন, 25টা বিয়োগ করে দিতে পারবেন, বা আপনি এইভাবে করতে পারেন, 38 থেকে কি করবেন 25 বিয়োগ করবেন, আবার 38 যোগ করে দেবেন। তাহলে এইভাবেও করতে পারেন, বা এই 38 38 যোগ করে 25টা বিয়োগ করে দিতে সেইভাবেও পারেন। তাহলে 38 38 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 76, 76 থেকে যদি আমরা 25 বিয়োগ করি তাহলে কত হবে 5 1 51 চলে আসবে। তার মানে এই এক্স থেকে এই যে মিনারটা আছে তার দূরত্ব কত 51 মিটার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেন দেখুন, একটি ঘড়িতে 6টা ও 7টার মধ্যে কখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একে অপরের উপরে থাকবে বা একে অপরের সাথে মিলিত হবে। দেখুন এটা একটা ঘড়ি আছে, তাই এই ঘড়িতে কখন ঘন্টার কাঁটা মানে 6টা আর 7টার মধ্যে কখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা একে অপরের উপরে থাকবে বা একই সাথে মিলিত হবে। তা এর জন্য কি করতে হবে, আপনাকে একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? 30 এইচ গুণিত 2/11। এতদিন আমরা কি ফর্মুলা করে এসেছিলাম যে ধরুন ঘড়িতে সময় দেখা যাচ্ছে 6টা বেজে 20 মিনিট, তাহলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? সেক্ষেত্রে আমরা কি ফর্মুলা ইউজ করেছি? 30 H minus 11/2 M, এই ফর্মুলা আমরা ইউজ করেছি। কিন্তু যদি বলে 6টা 7টা 8টা 9টা 10টা 12টার মধ্যে কখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা একই সাথে মিলিত হবে, তাহলে আপনারা কিন্তু এই ফর্মুলা ইউজ করবেন, 30 এইচ গুণিত 2/11, এটা 11/2 আছে, উল্টে দেবেন 2/11 হবে, আর এটা গুণ হবে। তাহলে চলুন, তাহলে 30 এইচ, এইচ মানে কি ঘন্টা, এখানে 6টা থেকে 7টা বলেছে, তার মানে প্রথমে যে ঘন্টাটা থাকবে সেটা নেবেন 6টা। যদি 7টা থেকে 8টা বলতো তাহলে প্রথমে যে ঘন্টা থাকবে 7টা সেটা নিতেন, গণিত 2/11, তাহলে গুণ করে দিন 3 6 18, 18 দুগুণ 36, 360/11। চলুন, এটা যদি অপশানে অ্যান্সার থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে পূর্ণ করে নিন। 360কে ভাগ করুন 11 দ্বারা, 11 3 11 33, 3 0 11 দুগুণে 22, 8 মানে 32.8/11 মিনিট, এটা হয়ে যাবে অ্যান্সার 32.8/11 মিনিট। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, এই সংখ্যাটা তো দিয়ে দিয়েছে, তারপর বলেছে এর প্রত্যেক সংখ্যাগুলির মধ্যে যদি প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যার স্থান পরিবর্তন করা হয় তাহলে সবচেয়ে বড় সংখ্যার তৃতীয় সংখ্যা কোনটি হবে। দেখুন এই সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, এর মধ্যে প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যার স্থান পরিবর্তন করা হয়, তার মানে এটা প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যা স্থান পরিবর্তন করা হয়, ও মিডিলের সংখ্যাটা একই থাকবে, মানে এটা হয়ে যাবে 7 5, প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যা স্থান পরিবর্তন করে নিলে মিডিলটা একই থাকবে, প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যা স্থান পরিবর্তন হবে, তৃতীয় সংখ্যা 4, প্রথম সংখ্যা 3, 9টা মিডিলে থাকবে, তৃতীয় সংখ্যা এটা প্রথম হয়ে যাবে আর এটা হয়ে যাবে কি তৃতীয় সংখ্যা হয়ে যাবে, মিডিলটা একই থাকবে, 6 7 9 5 6 4। তাহলে এটা আমরা সাজিয়ে পেলাম। এবার বলেছে এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যার তৃতীয় সংখ্যা কোনটি হবে, তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় এটা 715, 493, 328, 679 আর 564। তাহলে এদের মধ্যে বড় সংখ্যা হচ্ছে কত? 715। এবার এর তৃতীয় সংখ্যা কোনটি? এর তৃতীয় সংখ্যা হবে 5, 5 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, এই চিত্রটির মধ্যে মোট কতগুলি ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল আছে সেটা আমাদের খুঁজে বার করতে হবে। চলুন তাহলে এটা কি করতে হয়, আগে ছোট থেকে পরপর স্টেপ বাই স্টেপ দেখতে হয়। তাহলে এখানে কি কি আছে দেখুন, 1 2 3, এই সাইডটা দেখবো, ওই সাইডটা একই যেহেতু তাহলে ডবল করে দেবো হয়ে যাবে 1 2 3। আর কি দেখবো, এই দেখুন চারটে হলো, আবার এই হলো 5টা, বুঝতে পারলেন তো? 1 2 3, এই দুটো নিয়ে একটা চারটে, এই একটা হলো 5টা, তিনটে নিয়ে একটা হলো 5টা, তাহলে এদিকে 5টা এদিকেও 5টা আমরা পেলাম, 1 2 3, এই হলো দুটো নিয়ে একটা 4, আর এই তিনটে নিয়ে একটা 5, তাহলে 5 প্লাস 5 আমরা পেলাম। তারপরে কি পাবো, এবার আমরা ওপর ভাগটা দেখবো, তারপর নিচের ভাগটা দেখবো। দেখুন এই দুটো নিয়ে একটা, একটা, এই দুটো নিয়ে একটা, দুটো, আর এই মিডিলে এটা, এটা কিন্তু আমরা ধরিনি, এই যে এইটা তিনটে হলো, আর এই তিনটে ত্রিভুজ নিয়ে একটা, তাহলে চারটে পেলাম, প্লাস 4 প্লাস আর দেখি কি পাই। তাই এগুলো আপনারা খাতায় করুন, তাহলে বুঝতে পারবেন। এবার আমরা পুরোটা নিয়ে দেখব। হ্যাঁ, এই যে দেখুন, এই একটা, এই দিকেও একটা, দুটো, আর এই মিডিলটা একটা, এটা কিন্তু ধরিনি, ঠিক আছে? এই টোটালটা একটা, তিনটে, আর এই টোটাল একটা, চারটে, চারটে আমরা পেলাম, মানে 5 5 10 14 18, তাহলে 18 হবে আমাদের সঠিক অ্যান্সার। তো আপনারা খাতায় করুন, বারবার করুন, তাহলে দেখুন খুবই সহজভাবে বুঝতে পারবেন। এগুলো খুবই সিম্পল। এই কোয়েশ্চেন দেখুন, একটি পরীক্ষায় রাজু নম্বর পেয়েছে শ্যামের চেয়ে বেশি কিন্তু পিটারের চেয়ে কম। আচ্ছা শুরু করি, রাজু নম্বর পেয়েছে শ্যামের চেয়ে বেশি কিন্তু পিটারের চেয়ে কম, তাহলে রাজু, আচ্ছা রাজুকে আগে লিখি, রাজু নম্বর পেয়েছে শ্যামের চেয়ে বেশি, মানে শ্যামকে এখানে দেবো, শ্যামের চেয়ে বেশি কিন্তু পিটারের চেয়ে কম, তাই পিটারকে ওপরে দেবো, পিটার, পিটারের চেয়ে কম। তারপর কি বলেছে, অজয় পেয়েছে লক্ষণের চেয়ে বেশি কিন্তু শ্যামের চেয়ে কম। অজয় পেয়েছে লক্ষণের চেয়ে বেশি কিন্তু শ্যামের চেয়ে কম, শ্যামের চেয়ে কম অজয়, অজয় নম্বর পেয়েছে লক্ষণের চেয়ে বেশি কিন্তু শ্যামের চেয়ে কম, তার মানে লক্ষণকে নিচে দেবো, লক্ষণের চেয়ে বেশি কিন্তু শ্যামের চেয়ে কম হলো। কি বলেছে, তাহলে সবচেয়ে কম নম্বর কে পেয়েছে? সবচেয়ে কম নম্বর কে পেয়েছে? লক্ষণ। সবচেয়ে বেশি নম্বর কে পেয়েছে? পিটার। যেমন কোশ্চেন করবে তেমন অ্যান্সার করে দেবেন। এই কোশ্চেন দেখুন, নিচে দেওয়া সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি সবার চেয়ে আলাদা? দেখুন তাহলে আমাদের অড ওয়ান আউট আমাদের কোশ্চেন দিয়েছে। তা দেখুন এটা দেখে কি মনে হচ্ছে, এটা দেখে কি মনে হচ্ছে যে দেখুন এটা হচ্ছে 5-এর স্কোয়ার। তো আপনারা ট্রাই করুন নিজেরা, যখন বুঝতে পারবেন না তখন দেখুন এই 25টা হলো 5-এর স্কোয়ার আর 125টা হলো 5-এর কিউ, মানে সেম সংখ্যার 5-এর স্কোয়ার 5-এর কিউ করেছে। এটা হচ্ছে 2-এর স্কোয়ার, এটা হচ্ছে 2-এর কিউ। আচ্ছা এটা হচ্ছে 4-এর স্কোয়ার, এটা হচ্ছে 4-এর কিউ, 4 4 16, আর 4-এর কিউ মানে 4 গুণিত 4 গুণিত 4 মানে 64। এটা হচ্ছে 3-এর স্কোয়ার, এটা হবে 4-এর কিউ। দেখুন সব কিন্তু সেম সংখ্যা, 5-এর স্কোয়ার 5-এর কিউ, 2-এর স্কোয়ার 2-এর কিউ, 3 4-এর স্কোয়ার 4-এর কিউ, তাহলে এটা 3-এর স্কোয়ার 3-এর কিউ হলে সেম হয়ে যেত, কিন্তু যেহেতু কোনটি আলাদা তাহলে এইটা হচ্ছে সবার চেয়ে আলাদা, এটা 3-এর স্কোয়ার 4-এর কিউ হয়েছে, তাহলে এটা সবার চেয়ে আলাদা, এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। এই কোয়েশ্চেনটা SSC CPO এক্সামে এসেছিল। তাহলে আমাদের কি করতে হবে, রিলেশনশিপ তৈরি করতে হবে। 32-এর সঙ্গে 10, 24-এর সঙ্গে 12 যেভাবে হয়েছে 98-এর সঙ্গে সেমভাবে রিলেশন তৈরি করতে হবে। তো দেখুন এই যদি আমরা 32 থেকে 10 কি করে এসছে? 3 আর 2 যদি আমরা যোগ করি, 3 যোগ 2 সমান কত? 5। একে আমরা কি করব? ডবল করব বা 2 দ্বারা গুণ করব, তাহলে দেখুন আমাদের ওই 10 চলে আসছে। আচ্ছা, এটা দেখে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা, তাহলে 2 আর 4 যদি আমরা যোগ করি, 2 যোগ 4 সমান 6, একেও আমরা কি করব? 2 দ্বারা গুণ করব, সমান 12 চলে আসছে। তার মানে এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। 9 যোগ 8 সমান 17, একে কি করব? 2 দ্বারা গুণ করব, মানে হচ্ছে 34। এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেনটা আপনারা নিজে চেষ্টা করুন, দেখুন আশা করি পেরে যাবেন। এই কোয়েশ্চেনটা RRB NTPC এক্সামে এসেছিল। কি বলেছে? নিচে দেওয়া অনুপস্থিত সংখ্যাটি খুঁজে বার করুন, মানে লুপ্ত সংখ্যাটি আমাদের খুঁজে বার করতে হবে, মিসিং নাম্বার। জিরা চিহ্ন আছে এখানে, তার মানে এই জায়গাটায় কোন সংখ্যা বসবে? দেখুন 35 35 হয়েছে, 33 থেকে কত যোগ করে 42 হয়েছে? 9 যোগ করে 42 হয়েছে, তাহলে এটা 9 যোগ করে হয়েছে। এটা দেখুন 49 থেকে 31 হয়েছে, এটা আবার বিয়োগ করে হয়েছে। তাহলে এবার লম্বা লম্বি দেখুন, 35 থেকে 33 হয়েছে, 2 বিয়োগ হয়েছে, আবার 33 থেকে 49 হয়েছে, না এটা আবার বেড়েছে, এটা দেখুন এটা 7 যোগ হয়েছে, এটা আবার কমেছে, তাহলে এই পদ্ধতি তো আসছে না। তাহলে এবার ক্রস প্যাটার্নটা দেখুন, দেখুন 35 থেকে 42 হয়েছে, 35 থেকে হয়েছে 42, তাহলে এবার 42 থেকে কত যোগ করে হয়েছে? 35 থেকে 42 7 যোগ করে হয়েছে, আবার 42-এর সঙ্গে 7 যোগ করে কত হয়েছে? 49, আবার 49-এর সঙ্গে 7 যোগ করে হয়েছে 56। আচ্ছা ওইটা আমি পেলাম। এবার এইটা চেক করি, 35-এর সঙ্গে 2 বিয়োগ করে হয়েছে 33, এবার 33-এর সঙ্গে 2 বিয়োগ করে হয়েছে 31, 31-এর সঙ্গে 2 বিয়োগ করে কি হবে? 29। এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোয়েশ্চেনটা হলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা খাতায় করে অ্যান্সার কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে এরকম অঙ্ক reasoning এর একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে, প্র্যাকটিস সেট পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।